কয়েকজন আমাকে বলে যে, "কিরে, তোর ঘরে তো একটা বড় টিভি আছে, তো তোর আবার কিসের দুঃখ হলো, কিসের কষ্ট হলো?" তো এসব বলে। উফ, স্বপ্নের টিভি, স্বপ্নের টিভি, এই যে টিভি। আমাকে যারা বলে যে তোর ঘরে তো বড় টিভি আছে, কেন কান্না করিস, তোর আবার কিসের দুঃখ, তোর আবার কিসের দুঃখ? আমার কোনো দুঃখ নাই দাদা, বড় টিভি হলেই তো সুখী হওয়া যায়, তাই না? আর এই টিভিটা জানো, এই টিভিটা অনেক কষ্টে কেনা আমার। তো আগে একটা টিভি ছিল, ভাঙা টিভি, ওই টিভিটা মানে ঠিক করার পরে এক সপ্তাহ যায় কি না যায় এরকম সন্দেহ, তারপরে আবার মেকার দাদাকে ডাকতে হয়। তো তাই তো ওটা সম্ভব না। পরে আমি এটা লোন করে কিনেছিলাম, লোন করে কিনেছিলাম, খুব কষ্টে কিনেছিলাম। তো অর্ঘ তো আগে বাড়ি থেকে বেরোই হতো না, ঘর থেকে বেরোতো না, বাড়ি থেকে বেরোতো না। আমি কোথাও ওকে জোর করে নিয়ে যেতাম, পছন্দ করতো না কারো বাড়ি যাওয়া, কারো বাড়িতে থাকা, ঘরে থাকতো। তো পরে আমি আস্তে আস্তে বের করার পরে এখন তো অর্ঘের বড় বড় হয়ে গেছে। তো তাহলে একটা টিভির দরকার, তাই আমি অর্ঘের জন্য এই টিভিটা কিনেছি। তাহলে একটা বাচ্চা যখন ঘরেই থাকবে, তখন আমার মোবাইলও ছিল না, তো তখন এই টিভিটা আমি কিনি অর্ঘের জন্যই, তো অর্ঘকে খুশি করার জন্য। কারণ একটা বাচ্চার তো যে কোনো মানে কিছু না কিছু দরকার জীবনে, তাই না? টিভিটা হলে একটু ও খুশি থাকবে। তো আমার কষ্ট হলেও, তো যাই হোক, এই টিভিটা আমরা অনেক কষ্ট করে কিস্তি চালাইছি বা শোধ করেছি, এগুলো শোধ হয়ে গেছে। তারপরেও যে আরও সংসারের জন্য লোন টোন নিয়েছি, ওগুলোই তো প্রত্যেক বছরই আমার লোন নেওয়া। অর্ধেক টাকা ইনভেস্ট করে আবার কিন্তু লোন নেই, অর্ধেক টাকা হতেই আবার লোন নেই। প্রত্যেকটা লোন আমার 2 বছরের করে, এক বছর হলেই আবার টাকা ইনভেস্ট করে আবার লোন নেই, আবার লোন, এইভাবেই চলছি। তো চলো আবার দেখাবো, আরও অনেক কিছু আছে। তো তারপরে দেখো, এটা যে আমার খাট, এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট। এই খাটটা কিন্তু ভালো নাই, এই খাটটা আমার ভেঙে গেছে আমার বিয়ের কয়দিনের মধ্যে, বিয়ের কয়দিন পরে ভেঙে গেছে। তো কেন ভেঙে গেল? এই খাটটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু খাটটা মানে লোকের বাড়ি গিয়ে আর হজম করতে পারলাম না। মানে আমার বাবা যে কষ্ট করে দিয়েছে সেটা লোকে ভেঙে ফেলেছে। যাই হোক, লোকে ভেঙে ফেলেছে। নিচ দিয়ে না, তল নিচ দিয়ে একটুখানি পুরা দেওয়া আছে, কিন্তু জানি না পুরাতে থাকা যাবে না না থাকবে, সিঁদুর টিঁদুর লাগানো ছিল, এসব ছিল। তো যাই হোক, বিছনাটাতে তাও থাকা হয়, কি করব। তো বিছনাটা কিন্তু অনেকটা চাপে থাকি, কারণ বাবু তখন তো ছোট ছোট হয়ে বড় হয়ে উঠলো, বিছনাটা মানে খুব মুশকিল হয়ে থাকে, কিন্তু আমি কিন্তু অনেক সেফটি করে থাকি বিছনাটায়। তো চলো তারপরে আবার অন্যটা দেখিয়ে দিই। আর এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে আলমারিটা, এই যে আলমারিটা, এটা তো তোমরা সবাই চেনো, এটাও তোমরা সবাই চেনো। তো এটা অনেক কষ্টে, এটাও অনেক কষ্টে। এখন না রং ফং উঠে গেছে, মোবাইলে ভালো দেখা যায়। আর এটা হচ্ছে, এটা আমি নিয়েছি ঘর সংসার থেকে।
ঘর সংসার থেকে নিয়ে তিলে তিলে অনেক চোখের জল ফেলে অনেক কষ্টে ঘর সংসার দেওয়া হয়েছিল, সেটা আমি নিয়েছি। তখন বাবু স্কুল ভর্তি হয়নি, তখন নিয়েছিলাম। স্কুল ভর্তি মানে হয়েছে কি হয় নাই এরকম আর কি। যাই হোক, টাইমটা আমার মনে নেই এইটা। আর ড্রেসিং টেবিলটাও আমার ঘর সংসার থেকেই নেওয়া। এই যে এই ড্রেসিং টেবিলটাও আমার ঘর সংসার থেকে নেওয়া, কারণ এখানে এখন ছেলে দেখি মানে সব সময় ও আয়নার সামনে, আমি দিনে বুঝি একবার আয়নার সামনে হয়, ও দিনে অনেকবার আয়নার সামনে হয়। এটা বুঝি আমার ছেলের খুব কাজে লাগছে। তো এটা হচ্ছে, এটাও আমি ঘর সংসার থেকে নিছি, এটাও আমি ঘর সংসার থেকে নিছি। তো তারপরে গেল ঘর সংসার। ঘর সংসার চেনেন তোমরা? ঘর সংসার হচ্ছে ওখানে জিনিসপত্র পাওয়া যায়, মানে কিস্তিতে করে নেওয়া হয়, একটা গ্রুপ গ্রুপ করে নেওয়া হয়। তো এখানে দেখো, এখানে ছোট একটা মিসক্যাট, এটাও আমি নিছি, এটাও আমি নিছি ওই ঘর সংসার থেকেই। ঘর সংসারেই আমার ঘর সাজিয়েছিলাম খুব কষ্ট করে, কারণ আমার তো ক্ষমতা হবে না একবারেই কেনার, কোনোদিনও ক্ষমতা হবে না। তো আমার বিয়েতে আলনাও দিয়েছিল, তো আলনাটাও আমার ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া, লোহা ভাঙ্গা। তো আমার শ্বশুরবাড়িতে ওগুলো ভেঙে ফেলেছে আমার দেওর। তো পরে এটাও ঘর সংসার থেকে নেওয়া। তা আলনাটাও তো 900 না কয় টাকা বুঝি নিচ্ছে, কত নিচ্ছে। তো তারপরে এটা নিচ্ছি। এগুলো সব কি বলতো, এগুলো সব হচ্ছে অর্ঘ স্কুলে পড়েইনি তখনই কিনে নেওয়া কিন্তু, কারণ তখন তো বাবুর স্কুল খরচাটা ছিল না, তো তখনই নিচ্ছি, কষ্ট করে নিচ্ছিলাম তখন। তো শুধু খাটটা ছিল, তার ভাঙ্গা জিনিসগুলো ছিল, তো ভাঙ্গা জিনিসগুলো এমনভাবে ছিল, সবাই এসে এসে বলতো যে তোর জিনিসগুলো কেন ভাঙ্গা। আমি তখন বলতাম কি, এগুলো না ভাড়া বাড়ি থেকে ওই ভ্যান থেকে না পড়ে গেছে, তাই এগুলো ভেঙে গেছে। এগুলো বলি লোককে, সম্মান লাগে না, লজ্জা লাগে না, তখন ওইভাবে বলতাম। তারপরে এইটা আমি কিনছিলাম, এইটা কয় বছর হলো, তখন বাবু বুঝি 2 না 3 পরে তখন বুঝি এটা কিনছি নাকি এইটা। আর এতটুকুই, আর তো আমার ঘরে কিছু নাই। হ্যাঁ আরও আছে, আরও আছে, তোমাদের দেখাই। আর সব থেকে শখের জিনিস হলো, সব থেকে শখের জিনিস হলো দেখো এইটা, এইটা সব থেকে শখের জিনিস হলো এইটা। আর তোমরা ভাববা এখানে অনেক কিছু আছে, না এটা আমার নষ্ট হয়ে আছে। এটা হচ্ছে নষ্ট হয়ে আছে। কেন নষ্ট হয়ে আছে আমি অন্যদিন শেয়ার করব। আর এখানে যা জিনিসপত্র দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো চলে না। এখানে যে জিনিসপত্র দেখতে পাচ্ছ, কৌটা, কাউটি, বয়াম, এগুলো সব আমার বাড়ির মানে টিফিন বাড়ির, কারণ এগুলো মা অনেক কিছু পাঠিয়ে দেয় না, তো তাই আমি ধুয়ে ধুয়ে এখানে রেখেছি, রাখার জায়গা নাই। আবার যখন কেউ আসে বা আমি যাই তখন নিয়ে যাব। তো সব থেকে এটা শখের, এটাও আমার লোন করেই কেনা, খুব কষ্ট করে কেনা। তো কিন্তু আমি এটা চালাতে পারি না গাইস, চালাতে পারি না। আজকে 2 বছর থেকে এটা 2 বছর 2.5 বছর হবে, 2 বছর থেকে চালাতে পারছি না গাইস। তারপরে তোমাদের আরও দেখাই। তো আমার যে এই যে দেখো বাসন কোসনগুলো যে আছে, এগুলো আমার সব তিলে তিলে সাজানো। তো আমি যে এই যে গ্যাসটায় রান্না করি, এই গ্যাসটা হচ্ছে আমি তখন তো আমি উনানে বা স্টোভে রান্না করতাম, তখন না আমার মা 16, তখনকার বাজারে আজকে তখন অর্ঘ ছিল না, তখনই না মা 1600 টাকা দিয়েছিল, আর বাবা বা কত দিয়েছিল। আর একটা কাকু না আমাকে সত্যি আমাকে দরদ করে দিয়েছিল। এক কাকিমার আমি বাড়িতে ছিলাম, তো কাকিমা ওই ওদের আত্মীয় হয় গ্যাসওয়ালা, তো তখন আমাকে ওইটা দরদ করে দিয়েছিল। বলে কি, ঝুনু তুই তোর সঞ্জীব কাকুর কাছে নে কিছু পয়সা দিয়ে বাকি নে, এমন করে কতদিন কেরোসিন তেল দিয়ে কষ্ট করে চালাবি। তো গ্যাসটা আমি এর জন্য এই যে কষ্ট করে নিচ্ছি, ওই কাকুটার কাছে বাকি নিচ্ছি, মা দিয়েছিল কিছু, বাবা একটু দিয়েছিল, এটা দিয়ে। ভিডিওটা না হলে খুব বড় হয়ে যাবে, আজকে ভিডিওটা এখানেই রাখি, আর বাকিটা পরের দিন শেয়ার করব, মানে কালকের ভিডিওতে শেয়ার করে দিব। আর নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটাই, আর সবাই ভালো থেকো। এটাই আমার হোম ট্যুর ছিল, ভাড়া বাড়ির হোম ট্যুর, লোন দিয়ে জিনিস কেনার হোম ট্যুর। এর জন্য গাইজ, এর জন্য মানে আমার যদি ভাবি না যে আজকে বুঝি একটা চুড়িদার কিনি, এটা জীবনও হয় না। আর আমি যদি ভাবি যে একটা এটা ওটা কিনি, জীবনও হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম, সবাই সবার খেয়াল রাখো, বাচ্চা কাচ্চার খেয়াল রাখো। তো টাটা, আবার দেখা হবে কালকের ভিডিওতে হোম ট্যুরে। সবাই দেখো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো।